চাই যে আমার অপরাধ কি, আমার ভূতের, আমার কি অপরাধ, আমার ভূতের মারছে, এখন আমার সামনে আনো।
জনসম্মুখে ছাত্রদের মধ্যে পারভেজকে যেভাবে ছুরি দিয়ে আঘাত করা হয়, সেখানে সেই ঘটনার কেন্দ্রবিন্দু দুই তরুণী, যাদের দিকে তাকানো এমনকি হাসার বিষয় নিয়ে তথ্য দিয়ে সেখানে সেই এশিয়ান বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বছরের সেই ছাত্র যে নাকি টেক্সটাইল বিষয়ে অধ্যয়ন করছিল, সেই পারভেজকে যেভাবে এর কথায় যেভাবে তাকে ছুরির আঘাত করা হয়, এমনকি যেভাবে দ্বন্দ্ব তৈরি হয়, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ দেখাবো। সেখানে সেই ঘটনা নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, শুনলে জানলে আপনার শরীরে লোম দাঁড়িয়ে যাবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসান স্টোর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশার রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেখানে তিনজনকে আটকের পরে প্রাইম এশিয়ান বিশ্ববিদ্যালয়ে টেক্সটাইল বিষয়ে চতুর্থ বর্ষের ছাত্র সেই জুনায়েদকে যেভাবে ছুরির আঘাত করা হয়, সেখানে যেভাবে সেই তিনজনকে আটক করা হয়, কামাল, জুনায়েদ, আলামিন এমকের বিষয় নিয়ে যেভাবে সেই হত্যার জন্য পূর্ব পরিকল্পনা, এমনকি দুই তরুণীর দিকে তাকানো নিয়ে যেভাবে তাকে সেই মারধর, এমনকি পরবর্তীতে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে মীমাংসা করলেও পরবর্তীতে যেভাবে তাকে আক্রমণ করা হয়, এমনকি তার যেভাবে বাঁচার জন্য সেই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে প্রবেশ করলেও যেভাবে ছুরির আঘাতে পরবর্তীতে কুর্মিটোলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে ভর্তি করলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সেখানে যেভাবে সেই ভিডিও ক্লিপে সেই বিষয় নিয়ে তথ্য পাওয়া গিয়েছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
গত 19শে এপ্রিল আপনারা জানেন, গতকাল 19শে এপ্রিল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের 23-24 ব্যাচের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ নিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ত্রাসী হামলায় নির্মমভাবে নিহত হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা গভীর শোক এবং তীব্র নিন্দা প্রকাশ করছি। আমরা জাহিদুল ইসলাম পারভেজের পরিবার, সহপাঠী এবং শুভানুধ্যায়ীদের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি এবং একই সাথে জোরালোভাবে দাবি জানাচ্ছি যাতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল অপরাধীদেরকে দ্রুততম সময়ের মধ্যে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়। কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে এই নির্মম হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ঘৃণ্য রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে। হত্যার প্রকৃত কারণ, প্রকৃত অপরাধী এবং ক্যাম্পাস সহিংসতা ছড়ানোর পেছনে বাস্তব চিত্রকে আড়াল করে তারা ঘটনার রাজনৈতিক ব্যবচ্ছেদে বেশি মনোযোগী হয়েছে। এমনকি উদ্দেশ্য প্রণোদিতভাবে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এই হত্যার মদতদাতা হিসেবে অভিযুক্ত করে যাচ্ছে।
আমরা এই রাজনৈতিক অপচেষ্টার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, হামলার প্রথম যে সিসিটিভি ফুটেজটি দেখা গিয়েছিল, হামলার প্রথম সিসিটিভি ফুটেজে যাদেরকে সরাসরি আক্রমণ করতে দেখা যায় সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেউ উপস্থিত ছিল না। কিন্তু ঘটনাস্থলের প্রদর্শিত যে দ্বিতীয় ফুটেজ, সেখানে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির সাথে যুক্ত এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট হৃদয় মিয়াজি এবং একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন সদস্য, যিনি ঘটনাক্রমে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 231 ব্যাচের শিক্ষার্থী সোভান নিয়াজ তুষার, তিনিও উপস্থিত ছিলেন। একই সাথে ওই ঘটনাস্থলে ছাত্রদল কর্মী তাওহিদ এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্রেসিডেন্ট প্রার্থী ইমতিয়াজ জাহিদ এবং আরো কিছু সাধারণ শিক্ষার্থীও উপস্থিত ছিলেন। সেই জায়গা থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এককভাবে এই ঘটনার জন্য দায়ী করা এবং ভিডিও ফুটেজের সাপেক্ষে ফেসবুক ট্রায়ালের মুখোমুখি করা, এটা সম্পূর্ণভাবে একটা অনৈতিক অপরাধ, অনৈতিক কাজ হিসেবে আমরা মনে করি। আমরা বলতে চাই যে এখানে অপরাধ প্রমাণিত হওয়ার আগে ছাত্রদল যেভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচার চালাচ্ছে এবং মিডিয়ার ট্রায়ালে লিপ্ত হয়েছে, তা অত্যন্ত নিন্দনীয় এবং অনভিপ্রেত। আমরা আবারও পরিষ্কারভাবে জানাতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যেই হোক তাদেরকে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে। যেহেতু ক্যাম্পাসের একজন শিক্ষার্থী হত্যার মতো গুরুতর অপরাধ সংঘটিত হয়েছে, তাই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপস্থিত সকলকে তারা যে সংগঠনই হোক তদন্তের আওতায় আনাটা আবশ্যক। এছাড়া আমরা অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি যে এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল একটি পরিকল্পিত বিভ্রান্তিমূলক প্রচারণা শুরু করেছে। তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সাধারণ ছাত্রদের ন্যায্য দাবি এবং গণঅভ্যুত্থানের এই প্ল্যাটফর্মটিকে কলঙ্কিত করার অপপ্রয়াস চালাচ্ছে। এই অপপ্রয়াস আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা স্পষ্ট করে জানাতে চাই, গণতান্ত্রিক ছাত্র সংগ্রামকে সন্ত্রাস আঘাত আখ্যা দিয়ে যারা দমন করতে চায় তারা প্রকৃত অর্থে সহিংসতার পৃষ্ঠপোষক। এই হত্যাকাণ্ডের প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে বিচার করতে হবে এবং একই সাথে এটাও নিশ্চিত করতে হবে যেন এই নিরীহ শিক্ষার্থীদের রাজনৈতিক প্রতিহিংসা বা মিডিয়া ট্রায়ালের শিকার হতে না হয়।
আমরা আমাদের জায়গা থেকে এটা দাবি করি যে এই ঘটনার, এই যে হত্যাকাণ্ড হয়েছে জাহিদুল ইসলাম পারভেজের, সেই হত্যাকাণ্ডের একটি স্বচ্ছ, নিরপেক্ষ এবং প্রমাণ ভিত্তিক একটি তদন্ত হোক এবং যেখানে কোনোভাবেই কোনো রাজনৈতিক চাপ বা প্রভাব খাটানো যাবে না। এই হত্যাকাণ্ডের প্রসঙ্গ ধরে আমরা একটি মৌলিক প্রশ্ন উত্থাপন করতে চাই যে আমাদের ক্যাম্পাসগুলোর আসলে নিরাপত্তা কোথায়? এইসব প্রশ্নের উত্তর তো আসলে ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে যে একটা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের একটা বিশ্ববিদ্যালয়ের সামনে কিভাবে করে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে কুপিয়ে মারা যায়। এবং আমরা এসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য যেমন মাঠে ছিলাম, এখনো পর্যন্ত আমরা মাঠে আছি এবং আগামীতেও থাকবো। পরিশেষে আমরা আবারও জাহিদুল ইসলাম পারভেজের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং হত্যাকারীদের বিচার ও দেশের সকল শিক্ষাঙ্গনে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আমাদের সকল গণতান্ত্রিক এবং প্রগতিশীল ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমাদের যে প্রেস ব্রিফিংটি ছিল সেটা এখানেই শেষ হলো। আমি শুধু শেষে একটুখানি বলতে চাই যে যারা এই জাহিদুল ইসলাম পারভেজ যে শিক্ষার্থী,
সেখানে তিন হত্যাকারী কামাল, জোনায়েদ, আলামিন, এমনকি যেভাবে ৮ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, পারভেজ নামে সেই যুবককে হত্যা, এমনকি পূর্ব পরিকল্পনা, যেভাবে সেই পরিকল্পনা মাফিক তাকে ধাওয়া করা হয়, সেখানে খাবার খাইতে গেলে যেভাবে তাকে আক্রমণ করা হয়, এমনকি সেখান থেকে যেভাবে নিজে বাঁচার জন্য পালানোর চেষ্টা করলে তার সেই বুকে যেভাবে ছুরির আঘাত করা হয়, যেখান থেকে সে চিকিৎসা নিতে গেলে পারভেজকে মৃত ঘোষণা করা হয়। এমনকি সেই হত্যাকারীদের বিচার জন্য যেভাবে সাধারণ মানুষ সেই কথা বলছে, অবশ্যই সেই হত্যাকারীদের অতি দ্রুত আটকের মাধ্যমে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।